দর্শকদের জন্য নিয়ে আসছি মাত্র ৬,০০০ টাকায় 5 সিটের সোফা ভাই, সাথে 15 বছরের গ্যারান্টি থাকবে, 100% ওয়াটারপ্রুফ, 40 বছরের একদম লিখিত গ্যারান্টি পাইবে।
এবং 2 2 1 5 সিটের নতুন আরেকটি কালেকশন দেখেন, আর একটা সোফা আর্টিফিশিয়াল লেদার।
অরিজিনাল রাবার ফোম, সম্পূর্ণটা কাপড়ের, সুইট ভেলভেট। দেন।
দেখেন সোফা সেটটা, ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি নাইম ফার্নিচারে, আর আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি মাত্র ৬,০০০ টাকায় 5 সিটের সোফা ভাই, মাত্র ৬,০০০ টাকা 5 সিটের সোফা, সাথে সাথে 15 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 15 বছর একদম লিখিত গ্যারান্টি।
৬,০০০ টাকায় ৫ সিটের সোফা, জি 15 বছরের গ্যারান্টি থাকবে।
আর 100% কি থাকবে জানেন?
জি কি থাকবে?
ওয়াটার প্রুফ থাকবে, ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ধুইতে পারবেন আপনি, বাসায় নিবেন, ওয়াশ করতে পারবেন, সমস্যা নাই।
পানিতে ধোয়া যাবে? মাশাআল্লাহ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
দেখছেন?
ওকে ভাই, ডিটেইলসে যাব। শুরুতে হচ্ছে আপনাদের ফ্যাক্টরি, তো এটা গোডাউন, আসার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি আমার ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন, মদিনা মসজিদের গেটে আমাদের একটা দোকান আছে, ওই দোকান থেকে সরাসরি কারখানা নিয়ে আসবো আপনাদেরকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নিজেরা তৈরি করেন, সবচেয়ে কম দাম ইনশাআল্লাহ দিবেন।
হ্যাঁ, সবচেয়ে কম দামে মাত্র ৬,০০০ টাকার 5 সিটের সোফা, সাথে 15 বছরের একদম লিখিত গ্যারান্টি পাবেন আপনি।
আর আরও বিভিন্ন আইটেমের সোফা আছে। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে শুরু করে এইটা দিয়ে শুরু করি ভাই, এইটা দিয়ে একদম ধামাকা এবং নিউ নিউ কালেকশন, এটা কেউ দেখাইতে পারবেন আজ পর্যন্ত ভাই।
জি জি, একদম নতুন কালেকশন একটা sofa set, 2 2 1।
এই দেখেন জি 2 2 1, এই যে দেখাই ভাই, কালারটা দেখাই, দেখছেন?
জি ভাই, জি
আপনি বাসায় ময়লা হয়েছে, আপনি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কোনো সমস্যা হবে না তো ভাই?
এটা 5 সিটের sofa, waterproof, 100% waterproof.
মাশাআল্লাহ চমৎকার, waterproof. জি, এবং হাতাতে কি দেওয়া আছে ভাই?
যে এটা প্রায় হাতাতে অরিজিনাল আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দেওয়া আছে ভাই, এফডিএম বোর্ড, আপনি পানি পড়লে কিচ্ছু হবে না, ঠিক আছে?
এমডিএফ বোর্ড দেওয়া আছে। এমডিএফ বোর্ডে পানিতে চুবাইয়া রাখলে সমস্যা, পানিতে মুছতে পারবেন পানি দিয়ে।
এই যে চুবাই রাখলে কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না, লেকার পলিশ করা, পানি ভিতরে যাবে না ভাই, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, যে অরিজিনাল রাবার ফোম দিয়ে তৈরি করা হয়েছে, জুট তুলনায় আপনি কেউ যদি প্রমাণ করতে পারেন 2 লাখ টাকা জরিমানা দেবেন ভাই।
লেকার পলিশ করা আছে মাশাআল্লাহ। আর টোটালটাই আর্টিফিশিয়াল লেদার। কি ফোম আছে ভাই? কোনো ঝুট তোলা দেওয়া আছে কি ভাই? কোনো সোফাই নাই।
আপনার বাসায় নেওয়ার পরে 100% সলিড ফোম। এই সলিড ফোমের লক্ষণ হচ্ছে একটাই, একদম প্লেন থাকবে ভাই, প্লেন, একদম প্লেন থাকবে।
জি দেখেন ভিউয়ার্স,
যেমন আমার যে ফোমটা ইউজ করছি দেখাচ্ছি, এই যে এই যে এই যে এই যে 40 ইঞ্চি ফোম এটা, ঠিক আছে?
জি এই ফোমটা ইউজ করছেন। এই যে দেখেন, কয় বছরের গ্যারান্টি ভাই?
40 বছরের গ্যারান্টি ভাই, প্রত্যেকটা ফোমের 40 বছরের একদম লিখিত গ্যারান্টি পাইবেন, 100% সলিড ফোম।
40 বছরের গ্যারান্টি। এবং সলিড ফোম, কোনো কুচি মুচি কিচ্ছু না, কুচা টুচা কিচ্ছু না ফোমের।
আপনি বাসায় নেওয়ার পরে আপনি দরকার হলে খাইটা সোফা দেখবেন।
ওকে, চমৎকার। 2 2 1 5 সিট, গ্যারান্টি কত দিনের?
এটার দাম নিচ্ছি, এটার দামটা বলে দেবো ভাই, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে মাত্র 18,500 টাকা।
জি 18,500 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি নিতে পারবেন।
18,500 টাকা। ঢাকার বাইরে যদি নিতে চান মাত্র 2,000 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা ভাই, ফ্রেমগুলো কিসের?
ফ্রেমগুলো অরিজিনাল গর্জনের ভাই, গর্জনের প্লাই দিয়ে সাথে মেহগনি কাঠ ইউজ করা হচ্ছে।
গর্জনের। মাশাআল্লাহ চমৎকার। এরপরে
যে এদিকে আরেকটা কালেকশন আছে একদম নিউ, একদম নিউ ভাই।
দেখেন কালারটা ভিউয়ার্স, 2 2 1 5 সিটের নতুন আরেকটি কালেকশন।
এটা হচ্ছে নাবানা কোম্পানির ভাই, কপি করা হয়েছে, নাবানা কোম্পানি ডিজাইন।
জি, কপি করা হয়েছে, ওকে। জি, এবং এটা দেখেন
দেখেন ডিজাইনটা দেখেন ভাই, এই যে অরিজিনাল ফোম দেখেন, অবস্থা দেখেন,
একদম solid rubber foam, original rubber foam.
original rubber foam, ঠিক আছে? এমনি আটটা দিয়ে ধরলে কিচ্ছু হবে না, সাথে সাথে উঠে যাবে, ঠিক আছে?
জি, উঠে যাবে, ওকে।
সাথে সাথে উঠে যাবে,
স্টোন করা রয়েছে, স্টোন টানলে টানলে উঠবে না তো?
না টানলে উঠবে না ভাই, আপনি টাইনে উঠাইতে পারবেন না, এগুলো হাত কেটে যাবে, কিচ্ছু হবে না।
দেখেন ভাই, এসব জায়গায় ফোম দেওয়া আছে না?
অরিজিনাল রাবার ফোম ভাই,
এসব জায়গায় যদি কেউ বসে, অনেক সময় হাতলে বসে, কেউ কেউ বসলে পারে ভেঙে যাবে নাকি?
না কিচ্ছু বৈশাখ গেলে ভেঙে যাবে মানে। এই যে দেখাই আপনারে
দেখেন ভাই, কিন্তু কম ওয়েট না, দাঁড়াইলেও ভাঙবে না অনেক।
ভাই, আমি প্রায় 70 কেজি ওজন, দেখছেন?
জি মাশাআল্লাহ, চমৎকার, মানে ওইভাবেই মজবুত করে করা।
হ্যাঁ করা
এবং লুকটা যদি দেখায়, এইটা হচ্ছে সিঙ্গেল সিট, 2 সিট। দেখেন সামনে হচ্ছে ইয়ার MDF এর চাপ দেয়া, দেখেন কত সুন্দর লেকার পলিশ, চকচকে ঝকঝকে, কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর লাগছে।
2 সিট মালয়েশিয়ান MDF board.
চাইলে তো যে কোনো ডিজাইনে কালার চেঞ্জ করা যাবে।
আপনি চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো কালারও নিতে পারবেন, সমস্যা নাই। আর আরেকটা জিনিস ভাই, শিহাব ভাই, আপনি চাইলে সরাসরি আমার কারখানা নিচতলা, আপনি চাইলে সরাসরি বৈশা থেকে দিনের ভিতরে মাল নিতে পারবেন।
আর ভাই জি বানায় নিয়ে যেতে হবে।
দিনের ভিতরে আপনি মাল নিতে পারবেন, সকালে আসবেন, রাত্রে 10টার ভিতরে মাল হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর সুযোগ সুবিধা। ভাই আর্টিফিশিয়াল লেদারগুলো ফেটে ফুটে সাদা সুতা বেরোয় অনেক সময়, কিচ্ছু হবে না।
আপনি 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে, এটাতে 10 বছরের গ্যারান্টি থাকবে। দাম নিচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
আরেকটা জিনিস ভাই, যারা ঢাকার বাইরে প্রবাসী যারা আছে, প্রথমে শুধু 2000 টাকা অ্যাডভান্স করবেন গাড়ি ভাড়া, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর পরিশোধ করবেন,
একদম অসংখ্য ধন্যবাদ, কোনো টাকা মাইর যাওয়ার কোনো টেনশন নেই, কোনো ভয় নেই।
কোনো টেনশন নাই।
এরপরে ভাই
যে আমাদের ঠিকানা আছে, ঠিকানাটা দেখাই দিন বিহার যারা আছে।
জি
এদিকে একটা কাপড়ের সোফা ভাই, সম্পূর্ণটা কাপড়ের, সুইট ভেলভেট 100%।
এই যে দেখেন 100% সুইট ভেলভেট,
এই যে দেখেন কত 4 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে, দেখছেন?
4 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে মাশাআল্লাহ।
আমি সাপ দিয়ে ধরে রাখলাম, সাথে সাথে উইটা গেল, ঠিক আছে?
এবং স্টোনগুলো দেখেন কত সুন্দর করে স্টোন করা হয়েছে।
স্টোনগুলা। আরেকটা জিনিস দেখাই ভাই, এই যে এগুলো হাতে বরবিটা না, এই যে এগুলো কোনো ডিজাইন নাই, হাতে কাজ করা, পরিশ্রম করতে হয়, ঠিক আছে?
ও এগুলোর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয় ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ।
যারা প্রবাসে আছে, বিশেষ করে যারা প্রবাসে, এগুলো এইসব কাজ হয় প্রবাসে, যারা প্রবাসে আছে ওনারাই একমাত্র বুঝতে পারবে এই কাজগুলো কতটা কঠিন।
জি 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 ধন্যবাদ। তো
যে এটার দাম নিচ্ছি মাত্র আপনার 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। জি, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে এদিকে আরেকটা সোফা আছে ভাই, দেন দেন আর্টিফিশিয়াল লেদারের, এই সোফাটার দাম নিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, সাথে 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে সব কিছুতে।
ওয়াও, আর একটা সোফা আর্টিফিশিয়াল লেদারের, এটা কিন্তু মাত্র 20,000 টাকা সব কিছুর, এমন না শুধু ফোমের।
যে কোনো সমস্যা হলে এভরিথিং যা আছে 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি নতুন সোফা পাবেন।
জি জি, আগেই বলে রাখি ভিউয়ার্স, এই সেন্টার টেবিলটা আলাদা, তাই তো?
আর সেন্টার টেবিলটা আলাদা, ওটার দাম নিচ্ছি মাত্র 4,000 টাকা।
প্রাইস কত? 4,000 টাকা। এটাতে
10 mm গ্লাস থাকবে, একটা গ্লাসটা সহকারে 4,000 টাকা পড়বে।
4,000 টাকা পড়বে।
জি, এদিকে আছে সবচেয়ে গর্জিয়াস সোফা, যেটা আমরা বলি,
ওকে, এরপরে ভিউয়ার্স দেখেন সোফা সেটটা, যেসব ম্যাডামরা দেখছেন দেখেন আপনাদের পছন্দ হয় কিনা, পছন্দ হইলে এখন এটা স্ক্রিনশট নেন।
পছন্দ বাই 100% হইতে হবে এটা,
একদম খুব সুন্দর, আপনার বাসা, বিউটি পার্লার, অফিস, এভরিওয়্যার মানানসই
যে কোনো জায়গাতে আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন মাশাআল্লাহ, চমৎকার,
জি, ওই যে এটাতে বৈশা দেন ভাই, কতটা মজা, কতটা জোস হয়, দেখছেন?
রিল্যাক্স। একটা আলাদা লুক পাবেন, খুব সুন্দর একটা লুক আসবে।
জি
এবং সামনে এমডিএফ এর কাজ করা, ভেতরে গর্জন মেহগনি, সলিড ফোম,
জি, ওইটার দামটা নিচ্ছি মাত্র আপনার 22,500 টাকা, 22,500 টাকা ভাই।
22,500 টাকা। ওকে,
এরপরে দেখেছে আরেকটা দেখেন কি কালার,
ওয়াও, দেখেন আর একটা কালার, মানে যে
ব্লু এবং হোয়াইট, ব্লু এবং হোয়াইট কালার পছন্দ হতেই হবে ভাই, এমন একটা কালার করছি।
ইনশাআল্লাহ যে যে কালারে নিতে চান। এবং এই কালারটা দেখেন কত সুন্দর লাগছে।
আর ওইটাতে ভাই আজকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে গেলে আর হবে না ভাই।
কত? 5,000 টাকা ডিসকাউন্ট। কত প্রাইস নেবেন ভাই? জি,
এটার দাম নিচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
কালারটা দেন কতটা সুন্দর,
ভিউয়ার্স দেখেন 2 2 1 5 সিট কিন্তু সম্পূর্ণ।
মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা কালার আছে না, এই কালারটা দেখাইবেন, মাথা নষ্ট কালার।
কত সুন্দর, এটা কিন্তু সলিড কালার না, দেখেন এগুলো হচ্ছে যে টেক্সচার আছে,
হ্যাঁ এই যে আপনি ইয়েগুলা কতটা কতটা ইয়ে দেখেন আপনি, এই যে অনেক সময় দেখা গেছে বাচ্চারা বাসার মধ্যে গেলে দেখা গেছে লাফালাফি করে অনেক sofa বা ইয়েতে শোরুম থেকে নিলে ভাঙ্গা যা, আমাদের sofa হচ্ছে নিজের আমরা তৈরি করি।
সলিড ফোম, পিছনে স্টোন করা। এই যে দেখেন, জি, অনেক শোরুমে তো লেখা থাকে হাতলে বসবেন না, আর এখানে হাতলে বসবে, বসে নেবেন।
হ্যাঁ আতলে বসবেন না, কিন্তু আমরা আতলে লাফাইয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
আর এখানে এসে এখানকার লেখা থাকবে হচ্ছে হাতলে বসে তারপর নেবেন।
জি প্রায় তারপর নেবেন। হ্যাঁ ওইটার দামটা বলে দিচ্ছি মাত্র 23,000 টাকা দাম পড়বে, মাত্র 23,000 টাকা।
ওকে, জি ভাই, 23,000 টাকা দাম পড়বে,
সাথে ওইটাতে 15 বছরের গ্যারান্টি থাকবে, 15 বছরের একদম স্টাম্পে লিখিত থাকবে ভাই।
15 বছরের গ্যারান্টি। ওয়াও, মাশাআল্লাহ।
আপনি চাইলে স্টাম্প নিয়ে আসবেন, আমি লিখে দেবো, ঠিক আছে?
স্ট্যাম্পে নিয়ে আসবেন ভাইয়া, সিগনেচার করে দেবে। ওকে, এরপরে এটাও দারুণ কালার,
ওকে সিগনেচার করে দেবো। এইদিকে আরেকটা কালার আছে ভাই, ওইটা নিচ্ছে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, 15 বছরের গ্যারান্টি থাকবে।
এটা 22,500 টাকা, 15 বছরের গ্যারান্টি থাকবে।
আমি আরেকটা দেখাই দিচ্ছি, মাত্র যে 6,000 টাকা ছিল আজকে 5 সিটের যে সোফাটা, ওইটা মাত্র এইটা, এই যে এইটা 5 সিট, একটা 2 সিট, একটা 3 সিট, 5টা সিট, সাথে 10 বছরের গ্যারান্টি থাকবে লেদারের,
জি জি, এই যে দেখেন টোটাল 5টা সিট হবে, লেদারের গ্যারান্টি
ফ্রেমের 10 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 6,000 টাকা।
6,000 টাকায় 3 2 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন।
2 3 2 5 সিট।
তো সেলিম ভাই, আমরা তো অনেকগুলো সোফা দেখলাম, আরো সোফার কালেকশন আছে তো?
এই দে ভাই ইউজ পরিমাণ কালেকশন ভাই, ইউজ পরিমাণ কালেকশন দেন।
দেখেন হিউজ কালেকশন, আমরা
আমাদের আরেকটা গোডাউন ভাই একদম ভর্তি ভাই,
যে যেমন চাই তেমনই করে দেওয়া যাবে,
যে যেমন চাই মানলে, যার ইমার্জেন্সি দরকার 5 সেট 2 সেট, যারা পাইকারি আছে যারা নিতে চান মনে করেন 10 সেট মাল একদিন নিতে পারবেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
একদিনে নিতে পারবেন। অলওয়েজ ফার্নিচার মানে সোফা সেটগুলো তৈরি করা থাকে, দেখেন এই যে সাদা সাদা কালা কালা সবই আছে কিন্তু।
ইউজ পরিমাণ কালেকশন ভাই। বিহর যারা আছে, যারা প্রবাসে আছে, একটু দেখাই দেন ভাই একসাথে সব সোফাগুলো।
জি, একসাথে সবগুলো যদি দেখাই, দেখেন কতগুলো আমরা দেখাইছি, এগুলো আপনারা দামগুলো জেনেছেন। যারা অর্ডার করতে চাচ্ছে ভাই
যারা অর্ডার করে চাচ্ছে ঢাকার বাইরে থেকে, যারা মানে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, প্রথমে শুধু অনলি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 2000 টাকা।
2000 টাকা।
প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাইবেন, তারপর দেইকা সেরা পরিপূর্ণ টাকা অফিসে টাকা জমা দিয়ে মাল নিয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না, যারা আসতে যাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
যারা আসতে পারবেন। আর যারা আসতে চাচ্ছে তাদের ঠিকানাটা বলেছি, ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন Nayem Furniture, Nayem Furniture দ্বিতীয় তলা আমাদের ফ্যাক্টরি পুরাটা।
জি, Nayem Furniture. ওকে, অসংখ্য ধন্যবাদ সেলিম ভাই।
ঠিক আছে ভাই।
তো ভিউয়ার্স, যারা দারুণ দারুণ সোফা সেট নিতে যাচ্ছেন, এর আগেও সেলিম ভাইয়ের ভিডিও আপনারা দেখেছেন, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সেল হয়েছে। এছাড়াও sofa কাম বেড সহ যাবতীয় সোফার আইটেম পেয়ে যাবেন কিন্তু নাঈম ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।